আমরা কি দেশের নাগরিক না? না পাবো না অনুদান?
বা মানুষের পায়খানাতে যাই, সব তো ঘর বন্ধ করে রেখে দেয়, দিয়ে তখন তো আর যাওয়া হয় না। তখন এই মাঠে টাঠে যাওয়া হয়। মাঠে মাঠে হলো তাও বকাঝকা করে দিয়ে গর্ত করেছিলাম নিজেই, নিজে থেকে গর্ত করে পায়খানা করতাম, কাঁচা পায়খানা ছিল একটা।
সাগরপাড়া গ্রাম পঞ্চায়েত মুর্শিদাবাদ জেলার জলঙ্গি ব্লকে, সেখানে এখনও স্যানিটেশন ব্যবস্থা ঠিকঠাক পৌঁছায়নি। সরকার স্বচ্ছ ভারত মিশনের আওতায় এই পঞ্চায়েতকে নির্মল বাংলা ঘোষণা করলেও বাস্তবে এখানে স্যানিটেশন সমস্যা এখনও রয়ে গেছে। বিশেষত মহিলাদের জন্য এটি বড় চ্যালেঞ্জ। অসুস্থ হলে, পিরিয়ডের সময় বা বয়স্ক হলে শৌচকর্মে অনেক কষ্ট হয়।
লক্ষ্মী ভাণ্ডার নেই, স্বাস্থ্যসাথী কার্ড নেই, পায়খানা বাথরুম নেই, ঘর নেই, বাড়ি নেই, ওই পাটকাঠির ঘর, এইভাবেই থাকি। সময়কালে কারেন্টও নেই, কারেন্ট তো নাই, দিয়ে মাঠে পায়খানা করি। আজ যদি আজ লেখাপড়া যদি শিখতাম, মুখ্যমন্ত্রী না মেম্বার হইতাম, মানুষের দেখতাম।
পায়খানা যে গ্রামের সবারই ছিল নাই কাঁচা পায়খানা, ওরা সবাই নিজে নিজে গর্ত করে পায়খানা করে। আর হলো ছেলে মেয়েদের অসুবিধা হয়, রাত বিরেত পায়খানা চাপাইলে ছেলে মেলে দিকে হলো কোথায় নিয়ে যাবো, দিয়ে ওই মাঠে ঘাটে নিয়ে যাই। আবার হলো না হলে নিজে থেকে গর্ত করে একটু পায়খানা টায়খানা করে।
খোলা মাঠে শৌচকর্ম করতে গিয়ে তাদের নানা বাধার সম্মুখীন হতে হয়। রেপ কেস বেড়ে যাওয়ায় মহিলাদের নিরাপত্তা নেই। সেই পরিস্থিতিতে জীবনের ঝুঁকি নিয়ে মাঠে যেতে হয়।
এই আমাদের অসুবিধা হয়, নিজে থেকে কাঁচা পায়খানা নিজে থেকে করে এই করেছি, পায়খানা করেছি।
বর্ষা ও রাত্রির বেলা তাদের সমস্যা আরও বাড়ে। কেউ কেউ বাড়িতে পাটকাঠির বেড়া দিয়ে শৌচকর্ম সারে। এভাবে স্যানিটেশন ব্যবস্থা না থাকার কারণে স্বাস্থ্য ঝুঁকি বাড়ে। খোলা মাঠে শৌচকর্ম করার ফলে জীবাণু ছড়ানোর ভয় থাকে, যা পেটের ও ত্বকের রোগের কারণ হয়ে দাঁড়ায়।
চলাচল খুব কষ্ট, দিন আনি দিন খাওয়া, এই তো ধার ঋণ করি আমরা চিকিৎসা হইলাম। খালি থাকার মধ্যে রেশন কার্ডটাই হয়েছে, রেশন কার্ডটাই রেশনটাই পাই। আজ পাও হাত ভেঙে স্বাস্থ্য সাথী কার্ড নাই, পয়সা দিয়ে ধার ঋণ করি চিকিৎসা হইলাম।
আমাদের পাড়াতে দশ পনেরোটা পায়খানা হয়নি, আমাদেরও নাই।
সেই সব পরিবারের লোক ও জানান যে তারা যেহেতু বিপিএল তালিকায় আছে, তাই তাদের কাছ থেকে পঞ্চায়েত থেকে লোক আসে কাগজপত্র নিয়ে গিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি। বারংবার তার নিজেদের অধিকারের জন্য লড়াই করেছে, কিন্তু কোনো ফল না হয়। নিরস কারণ তারা রোজ এনে রোজ খায়, তাদের পক্ষে শৌচালয় বানানো সম্ভব নয়।
বড় বড় মানুষ সবাই এসেছিলো দেখতে পায়খানা, ওরাই লিখে নিয়ে গেছে। না, নাম লিখে নিয়ে গেছে, এখনও নাম নেই, এখনও পায়খানা আসেনি বা কিসের জন্য দেয়নি তাও তো আমরা জানি না। পঞ্চায়েতে জমা দিলাম, তারপরে হলো এই সব জায়গাতে আসলো মানুষ দিয়ে ওদের কাছে লিখে টিখে নিয়ে গেল। তো পায়খানা কই এখনও তো আসেনি।
কতবার জমা দিলাম, কোনোবারই হয়নি। জমা দিতে দিতে বিরক্ত হয়ে গেলাম, কি কতদিন আর ধৈর্য ধরে থাকবে।
আপনি যে জন্য এসেছেন, আমি ও মল্লিকপাড়া আপনি পায়খানার ব্যাপার নিয়ে এসেছেন, তো আমার তো গোষ্ঠীর মহিলাদের সঙ্গে আমি সহমত ছিলাম এবং ওদের সঙ্গে আমি সহযোগিতাও করেছি। আমি ওনাদের বলেছি যে একটা বাড়ি ফ্যামিলিও যেন বাদ না যায়। এখন তো নির্মল বাংলা হয়েছে আমাদের, তো সেখানে আমাদের যদি বাকি থেকে থাকে এক আধটা, তো সেগুলো আমরা একটু চেষ্টা করব, দেখব, খবর নিয়ে জানবো বা চেষ্টাগুলোকে আবার নতুন করে করে দেওয়ার চেষ্টা করবো আমরা।
গ্রামের পঞ্চায়েত প্রধান জানান, কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, তবে তা যথেষ্ট নয়। তবে এই সমস্যার সমাধান এককভাবে সম্ভব নয়। গ্রামবাসীদের সচেতনতা ও সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন। এটি শুধু স্বচ্ছ ভারত প্রচারণা নয়, বরং গ্রামের স্বাস্থ্য ও ভবিষ্যতের জন্য একটি দীর্ঘমেয়াদী প্রকল্প। সঠিক স্যানিটেশন ব্যবস্থা গ্রামবাসীদের জন্য একটি মৌলিক অধিকার, যা দেশের ভবিষ্যৎকে আলোকিত করবে। আপনি কি এই উদ্যোগের অংশ হতে চান? একত্রে কাজ করলে আমরা একটি সুরক্ষিত ও স্বাস্থ্যবান ভবিষ্যৎ গড়তে পারব। এখনই পরিবর্তন আনুন, একসাথে এগিয়ে চলুন স্বচ্ছ ভারত ও নির্মল গ্রাম গঠনে।